কক্সবাজারের চকরিয়ায় ডাকাতি প্রতিরোধ অভিযানে তরুণ সেনা কর্মকর্তা নিহত আজ চব্বিশে সেপ্টেম্বর রাত আনুমানিক তিন ঘটিকায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চকরিয়া উপজেলার অন্তর্গত ডুল হাজারা ইউনিয়নের পূর্ব মাইসপাড়া গ্রামে ডাকাতির খবর পেয়ে চকরিয়া আর্মি ক্যাম্প হতে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল দ্রুততার সাথে গমন করে রাত আনুমানিক চার গটিকায় মাইজপাড়া গ্রামে অভিযান পরিচালনা করার সময় সাত আট সদস্যের একটি ডাকাত দল সেনা টহল দলের উপস্থিতি টের পেয়ে অন্যত্র পালিয়ে যাওয়ার সময় লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন ডাকাত দলের কয়েকজনকে তাড়া করেন এ সময় ডাকাত দলের সদস্যরা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের ঘাড়ে ছুরি কাকাত করলে গুরুতর আহত হয় এবং এতে তার প্রচুর রক্তকরণ শুরু হয় তাৎক্ষণিকভাবে লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনকে উদ্ধার করে মালুমগাছ মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন উল্লেখ্য লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন টাঙ্গাইল জেলার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন মেধাবী এই তরুণ সেনা কর্মকর্তা পাবনা কেডেট কলেজ হতে উচ্চ মাধ্যমিক সমাপনান্তে আনতে বিরাশিতম দীর্ঘমেয়াদী কোর্সের সাথে বাংলাদেশ মিলিটারি একাডেমি হতে গত আট জুন দুই তারিখে আর্মি সার্ভিস করে এএসসি কমিশন লাভ করেন উল্লেখ্য ঘটনাস্থল হতে তিনজন ডাকাতকে আটক সহ একটি দেশীয় তৈরি বন্দুক ছয় রাউন্ড গোলাবারুদ উদ্ধার করা হয় এছাড়াও ডাকাত সন্দেহে আরও তিনজনকে আটক করা হয় দেশ মাতৃকার সেবায় এই তরুণ সেনা কর্মকর্তার আত্মত্যাগ বাংলাদেশ সেনাবাহিনী গভীর শ্রদ্ধা বরে স্মরণ করে এবং সেই সাথে তার শোক সন্তপ্ত পরিবারের সকল সদস্যের প্রতি সমবেদনা জ্ঞাপন করছেন আমরা এই সংবাদটুকু পাঠ করছি বাংলাদেশ আর্মির ফেসবুক পেজ থেকে আমাদের এই বীর সন্তানের জন্য সবাই দোয়া করবেন মন্নাবুল আলম যেন ওনাকে জান্নাতের মেহমান হিসেবে কবল করেন আমিন